Yo hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম indian bike driving 3D এটার মধ্যে। আর আমরা কিন্তু আজকে mr beast এই ক্যারেক্টারটা নিয়ে নিছি। আর আজকে কিন্তু আমরা অনেকগুলা গাড়ি, হেলিকপ্টার, তারপর বাইক, যত যা কিছু আছে সমস্ত কিছুর মধ্যে আগুন লাগাই দিয়া বিশাল একটা বিস্ফোরণ তৈরি করে দিব। সেই জন্য সবাই অবশ্যই ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওটাতে লাইক করে দিয়ে নিচে সাবস্ক্রাইব বাটনের মধ্যে একটা গুতা মেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমরা কিন্তু এই ক্যারেক্টারটা নিয়ে এই যে মাঠের মধ্যে আয়া পড়ছি, খোলা মাঠ। তো এখানে তো এখনো পর্যন্ত কোনো কিছু দেখা যাইতেছে না, আর তোমরা দেখতে পাইতেছো না। তো একটা সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা এই জায়গাতে সমস্ত গাড়িটা নিয়ে আসবো। চলো 1 2 3, এই তো চলে আসলো। তো এখন আমরা এই গাড়িগুলোর মধ্যে কিন্তু মানে সেই লেভেলের আগুন লাগাই দিব। তো সেই জন্য আমাকে গ্যাসের যে সিলিন্ডার আছে ওগুলো কিন্তু এই জায়গাতে লাগবো। তো আপাতত তো নাই, আমাদের কাছে চিটকোড যেহেতু আছে, আমরা সমস্ত গাড়ির এই মাঝখানে টাঝখানে তারপরে সাইডে গাড়ি পুরাটা কিন্তু আমরা এই সিলিন্ডার দিয়ে ভরে দিব, যাতে করে আগুনটা লাগলে সবগুলোর মধ্যে ভালোভাবে লাগে। প্রথমেই আমরা কিন্তু কয়েকটা এই টাইম বোমা এই জায়গার মধ্যে লাগাই দিব গাড়িতে আগে ফাগেই। আর আমরা তো গ্যাসের এগুলা তো দিয়েই দিব সিলিন্ডার। তো প্রথম দিয়া আমরা কয়েকটা এই যে এনে বোম লাগাই দিই, কারণ পরবর্তীতে আমাকে অত কিছু খেয়াল নাও থাকতে পারে। তো চলো এই জায়গাতে কয়েকটা গাড়ির মধ্যে তো বোম লাগাই দিছি। এখন আমরা যে গ্যাসের যে সিলিন্ডারগুলো আছে ওইগুলো লাগাই দিব। দেখো ভিতরে এই গরু মহিষ এগুলা পড়ছে, এই যা বেটা যা, হুস হুস হুর। চলো এই জায়গাতে আমরা সিলিন্ডারগুলো লাগাই দিই এক এক করে। অনেকগুলা লাগাইতে হইব আমার ঘরে, তো অনেক ফাস্ট মানে তাড়াতাড়ি করে আমাদের কাজগুলো করতে হইব, নাহলে কিন্তু অনেক সময় পার হয়ে যাব। তো এক এক করে কিন্তু দেখো আমরা গাইস অনেকগুলো সিলিন্ডার এই জায়গাতে লাগাই দিছি। এখন আমরা কিন্তু এই যে আবারও যে টাইম বোমাগুলো ছিল এক এক করে অনেকগুলা পুরা 500 বোমা কিন্তু আমরা এই জায়গাতে লাগাই দিমু। গাইস এরকম করে 500 বোম কিন্তু আমরা পুরা একদম সেটিং করে দিয়ে দিছি। আর এই জায়গাতে সামনে তোমরা দেখতেই পেতেছো প্রতিটা গাড়ির মধ্যে বোমা কিন্তু লাগানো আছে। তো এই ট্যাঙ্ক টং যা আছে সবকিছুর মধ্যে লাগাইছি। এখন আমরা ফ্লাইং জেট আনি, এটা করে মানে আমরা একটু দূরে ফারাকে চলে যাবো। ভাবছিলাম প্রথম যে ছাদেই যাই, কিন্তু না, ছাদে গেলে আবার ওটা মানে একটু বেশি দূরে হয়ে যায়, তো আমরা একটু সামনের দিকেই যাবো। চলো আমাকে বাড়ির সামনে নামলেই চলবো, এত বেশি দূরে ফারাকে আমাকে দরকার নাই। ওই জায়গাতে যাই আমরা এই বোমগুলো অ্যাক্টিভ করে দিমু। চলো এই যে এই জায়গাতেই নামি, পরবর্তীতে আমরা আকাশে উড়াল দিয়ে তারপর দেখবো আনে। তো আমরা মোবাইলটা বাইর করে ফেলি, আর আশেপাশে কেউ তো নাই, পুরা খালি মাঠ যেহেতু। গরুটা পার হয়ে গেছে। ওকে আমরা বোমটা অ্যাক্টিভ করে দিই। চলো। ও ভাই সাব, দেখো ওই গরুর শরীরের মধ্যে বোমা ছিল, দেখো সব উড়ে গেছে। আরে গরুটা পুরা ফ্রাই হয়ে গেছে। আর প্রতিটা দেখো এই গ্যাসের বোতল একের আকাশে উঠতেছে, গ্যাস যা ছিল সব একেবারে ফুইটা ফাইটা শেষ, কোনো কিছু বাকি নাই। আমরা একটু আকাশের মধ্যে যাই, একটু আকাশের ড্রোন ভিউ দেখি। চলো চলো, আরে সামনে যাইস না, আবার আমার শরীরের মধ্যে আগুন লেগে যাব। কই এ হে, একেবারে সব পুরা কালো হয়ে গেছে। দেখো নিচে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু মানে অক্ষত দেখা যাইতেছে না, দুইটা জিনিস ছাড়া। আর ওইটা হচ্ছে গিয়ে দেখো হেলিকপ্টারটার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি আমরা কিছুই দেখতে পাই নাই, সবকিছু গায়েব হয়ে গেছে।
আর এইখানে কিন্তু আমাদের যে ঘোড়াটা ছিল ওই ঘোড়াটারও কিন্তু কিছু হয় নাই ভাই, একটা মানে অদ্ভুত কাহিনী, সবকিছু ফুটটা শেষ, এই ঘোড়া আর হেলিকপ্টার আছে। বাইরে এটা কোন মেটাল দিয়ে তৈরি দেখো, এত বোমা ফুটলো, এত কিছু হইলো, তারপর ঘোড়াটার কিছু হয় নাই। আমাদের গরু কিন্তু ওই জায়গাতে পুরো ফ্রাই হয়ে গেছে, কিন্তু ঘোড়া এখনো পর্যন্ত কিছুই হয় নাই। গাইস আমাদের জন্য কিন্তু আর অনেক কিছু অপেক্ষা করতেছে, তো ওই জায়গাতে যাইতে হইব, গেলে কিন্তু তোমরা দেখতে পারবা। তো প্রথমে আমরা একটা গাড়ি এই জায়গাতে নিয়ে আসি, তারপরে আমরা ওই জায়গাতে চলে যাবো। গাড়ি দিয়ে যাবো নাকি আমরা ঘোড়া দিয়ে যাবো? একটা অস্থির লেভেলের একটা এন্ট্রি হইব, চলো আমরা ঘোড়া দিয়েই যাই। ওকে, ঘোড়ার মধ্যেই উঠে যাই, গাড়িটা ওই জায়গাতে থাকুক, কোনো সমস্যা নাই। চলো চলো ঘোড়াতে উঠতে গেলাম। ওকে, এখন আমাদের কিন্তু শহরের ওইদিকে যাইতে হইব, ওইদিকে আমাদের নতুন আরো একটা গেম আছে। তো ওই কিরে, এই জায়গাতে আবার এত ড্রাগন কই থেকে এলো ভাই? দেখো কতগুলা ড্রাগন এক সিরিয়ালে দাঁড়ায় আছে। কিরে, এটাতে আবার আমাগত কোনো হাতা ছিল না, কারণ কি এই জায়গাতে এত ড্রাগন? চলো তো। কিরে, এই জায়গাতে তোরা কি মানে কোনো যুদ্ধের লাগে অপেক্ষা করতেছস? দেখো সবগুলা ড্রাগনের উপরে কিন্তু আবার একটা করে এই যে সুন্দরী বইয়া আছে, তো কারণটা কি? কোনো তো নিশ্চয়ই একটা মানে ঝামেলার কিছু একটা আছে। তো এগুলাই আমাগরে খুঁজে বার করতে হবে, নাহলে আমাকে বাড়ির সামনে এতগুলা ড্রাগন কি করে? বাড়িঘর তো সব উড়ে যাবো আমাগো। গাইস আমরা কোনো রিস্ক লম না, চলো আমাগো কাছে কিন্তু টাইমের বোমা আছে, তো সবগুলা বোমা আমরা এই সকল যেই ড্রাগনগুলো আছে একটা একটা করে কিন্তু অগশৈলের মধ্যে লাগাই দেই, আর এরপরে আমরা কিন্তু অ্যাক্টিভ করে দিব একটু দূরে যায়। তো প্রথমে আমরা একটা একটা করে সমস্ত ড্রাগনের মধ্যে যে লাগাই দিব এই টাইম বোমাগুলা। চলো এই সুন্দরী টুন্দরী যা আছে সব কিন্তু আকাশে বাতাসে উড়ে যাবো। এই কিরে, ওই যে আমাকে পিছন থেকে কেটা জানি ধাক্কা মারছে, কেটা রে? কই? আরে কোন দিকে? কো পিছনে তো কেউ নাই। এই ড্রাগনের কাম এটা। চলো চলো, না না এটা কোনোভাবে আর ছাড়া যাব না, প্রত্যেকটা ড্রাগন রে আমরা এই যে এই বোম মাইরা দিমু। চলো, আর লাগে না কি লিগা। ওকে, আর কয়েকটা বাকি আছে, তো সবগুলোর শরীরের মধ্যে লাগাই দিয়া তারপরে কিন্তু আমরা এই জায়গা থেকে মানে চম্পট দিব। চলো, আর লাগ, ওই যে দেখো লাগতেই চায় না, নিচে পড়ে যায়। তো যাক সমস্যা নাই গা, আছে তো আমাদের কাছে অনেকগুলো বোম আছে। চলো চলো সুন্দরী এই নাও বোম নাও, বোম নিয়ে আকাশে বাতাসে বয়ে থাও। চলো এই যে অনেকগুলো বোম লাগাই দিছি, এখন এই জায়গা থেকে আমরা একটু দূরে ফারাকে যাই। চলো, এনে থাকলে আবার এই বোমের লাগে আমরা উড়ে যেতে পারি। একটু দূরে যায়া তারপরে আমরা তামাশাটা দেখি, একের একটাও রাখবো না, সবগুলো ফুটে যাবো এখন। চলো রেডি, 1 2 3, এলো অ্যাক্টিভ করে দিলাম। যা সবগুলা মর, একটাও থাকবি না। আয় আয় হায় আয় হায়, কিরে এতগুলা বোম মারছি গ্যাস, দেখো একটা বোমে কোনো কিছুই হয় নাই গা। ওরা যেমনে দাঁড়া ছিল এমনি দাঁড়ায় রইছে। বোম দিয়ে যেহেতু তোমার কোনো কাজই হয় নাই, চলো আমরা এখন মিসাইল মেরে দিমু, একেবারে দুই চারটা হুমানে মারমু, ল একেবারে কানসা মানসা ফাড়ালামু, গরম বানালামু সব। তারপরেও দেখো কোনো কিছুই হয় না, দুই তিনটা হুমানে মারছি ভাই, এগুলো তো মানে পুরা দেখা যায় কামান পুরু। চলো অগো সামনে যায় একটু দেখি ওরা কি কয়, অগো লগে কথাবার্তা কয়ে এটা সেটেলমেন্ট করতে হইব। চলো।
তুমি যে আমাদেরকে এই জায়গা থেকে সরানোর চেষ্টা করছো, আমরা এই জায়গা থেকে কোনোভাবেই যাব না, কারণ আমাদের এই ড্রাগনের যে রাজা ছিল সেই রাজাকে কিন্তু মেরে ফেলেছে, আর বাকি যে সকল ড্রাগন ছিল তাদেরও আমরা খুঁজে পাচ্ছি না। তোমাকে খুঁজে বের করতে হবে।
ও আরে এই কথাটা তাহলে একটু আগে করলেই তো হুদাই আমি আপনাকে উপরে এই বোমা টোমা কামান টামান ভাইরা মানে সাফ করে লাইতেছি। চলেন এখন আমাকে একটু শহরের দিকে যাইতে হইব, কারণ ওই জায়গাতে আমার একটা ফ্রেন্ড আছে, ওর কাছে জিজ্ঞাসা কইরা মানে কথাবার্তা বইলা আপনাকে যেই ড্রাগনের রাজা আছে ওনার তো মেরেই ফেলাইছে, আর বাকি যেই সকল ড্রাগনগুলো আছে অগরে কিভাবে মানে খোঁজা যায় আর কেমনে অগরে ফিরে আনা যায় ওটাই আমরা চিন্তা ভাবনা করি। এখন ওর বাড়িটা তো এদিকেই, আকাশে বাতাসে আছি তো একটু ভালোভাবে বুঝতেও পারতেছি না। এই সামনের দিকেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকেই চলেন, একটু নিচে নামতে হইব, নিচের দিকে, নিচের দিকে, ওই যে সামনে, সামনে, এদিকে না, আরও সামনে যেতে হইব। ওকে আস্তে, আরে ল্যান্ডিংটা ভালোভাবে করতে হইব, আবার নাহলে পইরা যায় মাথা মাথা ফাইটে যাবো। চলো চলো চলো, একটু ওই যে সামনে, এই যে আমার ফ্রেন্ডের বাড়ি, এই যে এইদিকে, এই যে সামনেরটাই, আস্তে আস্তে এই জায়গাতে ব্রেক মারে নালা হইছে। ওকে নাইমা গেছি। ফ্রেন্ডের বাড়ি তো তালা মারা নাকি ফ্রেন্ডে? ও ওই যে বাইরে, ওর লাগে আমরা কথা কই, চলো। বলো তোর একদিন মনে করে বাড়ির ভিতরে পাই না, সারাদিন এই কাজই করে। এই বেটাই আমাকে এই জায়গাতে মানে বাড়ির সামনে ড্রাগনের পুরো হামলা হয়ে গেছে। এখন ড্রাগন বাকি যেই সকলগুলা ছিল অগরে খুঁজতে হইব।
ওই যে ওই পুরানা বাড়িতে যা, যা ওই যে যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে কয় সবসময়, ওটা কমপ্লিট করে সুপার হিরো পাওয়ারটা নিয়ে নে, তাইলেই তো তুই সমস্ত ড্রাগন খুঁজে বের করতে পারবি।
না রে, ভালো একটা বুদ্ধি দিছস, আমার ওই সুপার হিরোর পাওয়ারটাই ব্যবহার করতে হইব। তো তুই থাকিস সেই জায়গায়।
শোনো, তোমার কিছু বলতে হইব না, আমি সবই শুনে ফেলছি। আর আমি তোমাকে একটা বিশেষ পাওয়ার অ্যাবিলিটি দিতেছি, এটার মাধ্যমে তুমি আরো বেশি শক্তিশালী হইতে পারবা। আর আমাদের ড্রাগনগুলোকে খোঁজার পরে ওদেরকে অবশ্যই এই জায়গাতে নিয়ে আসবা। আর তোমার বাড়ির সামনে যেই আমাদের সৈন্য আছে, আমি ওদেরকে বলতেছি ওই জায়গা থেকে চলে যাইতে। আর তুমি অবশ্যই তাড়াতাড়ি তোমার কাজ শুরু করে দাও।
ওকে ঠিক আছে, তাহলে আমরা এই জায়গাতে দাঁড়ায় থেকে কোনো লাভ নাই। আমরা দেখি আমাকে জেট প্যাক দিয়ে কিন্তু এই যে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিছি, কারণ এদিকে থেকে আমাকে কোনো কাজ হইব না। আর যা করার কইরা ফেলাইছি। এখন আমার ঘরে কিন্তু ওই ড্রাগনগুলার বাচ্চা কাচ্চা যা আছে সেনাবাহিনী সবগুলোর খুঁজতে হইব। তো দেখো এই জায়গাতে কিন্তু যে ড্রাগনগুলো ছিল সবগুলো কিন্তু চলে গেছে, আর কেউ কিন্তু এই জায়গাতে নাই, পুরো রাস্তাটা খালি। তো অবশেষে কিন্তু আমরা এই জায়গাতে মনে করো সেটিং দিয়েই ফেলাইছি, আর কোনো ঝামেলা আপাতত লাগে এই জায়গাতে হইব না। তো এখান থেকে নাইমা যাই। ওকে পুরা মাঠ এখন খালি হয়ে গেছে। আর আমাকে চ্যালেঞ্জটা কিন্তু যাও করতে চাইছিলাম, এখন আর ওইটা হইব না। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আরও অনেকগুলা চ্যালেঞ্জ আছে ওগুলা তোমাকে দেখানোর ট্রাই করবো। তো আপাতত আমরা আগে বাড়ির মধ্যে চলে যাই, আর আমার ঘরে যায় কিন্তু বাকি সব চ্যালেঞ্জের তৈরি করতে হইব। তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে জানাই দিও, আর ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.